কাঙ্ক্ষিত থাকে, কাম্য থাকে, ঠিক আছে, তবে ওয়াসফটা মাকসাদ থাকে না। যেমন মনে করেন কথার কথা, আমরা একটা গোলাম কিনতে গেলাম, গোলাম কিনতে যাওয়ার পরে আমি চাচ্ছি যে গোলামটা কি হোক, বেচা কিনা হচ্ছে কিন্তু গোলামের, খেয়াল করবেন, আমি চাচ্ছি গোলামটা কাতেব হবে, গোলামটা লেখক হবে, অথবা সে রুটি বানাবে। দোকানদার আমাকে বলেছে ভাই খুব দারুণ রুটি বানায়, পরে আমি বাসায় নিয়ে আসছি, এসে দেখলাম যে রুটি একদম মানচিত্র হয়ে গেছে। এখন আপনি রুটি, এই রুটি বানাইতে পারে বলেই কিন্তু এই গোলামকে কিনে এনেছিলেন দেড় হাজার টাকা দিয়ে, নাইলে একটা গোলামের দাম হওয়ার কথা এক হাজার টাকা ধরেন, কিন্তু আপনি এটা লিখতে পারে বিধায় অথবা রুটি বানাইতে পারে বিধায় আপনি কিন্তু এটাকে আরো পাঁচশো টাকা বেশি দিয়ে, অর্থাৎ দেড় হাজার টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসছেন। এখন এটার ব্যাপারে আপনি কি করবেন যদি এসে দেখেন যে আপনি লিখতে পারে না বা রুটি বানাইতে পারে না, কি করবেন? তো শরীয়তের উসুল হচ্ছে ওয়াসফের বিপরীতে কোনো টাকা আসে না, ওয়াসফের বিপরীতে কোনো কি আসে না, টাকা আসে না। তার মানে হচ্ছে সে যে পারতেছে না রুটি বানাইতে, এই জন্য আপনি কোনো টাকা দাবি করতে পারবেন না বিক্রেতার কাছ থেকে। কি করবেন তাইলে? আপনি বিক্রেতার কাছে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে বলবেন যে ভাই আমি যেই শর্তে বা যেই জিনিসের জন্য যেই কথা বলে যেই ওয়াসফ বলে আমি তুমি আমার কাছে বিক্রি করেছো সেই ওয়াসফ তার মধ্যে নাই, সুতরাং তুমি আমার কাছ থেকে এটা ফেরত নাও। সে ফেরত নিতে হবে, কারণ এটার মধ্যে আয়েব পাওয়া গেছে, খেয়ারে আয়েব, এটা আমরা খেয়ারে আয়েবের অধ্যায় আসবে সেখানে জানবো। তো আয়েবের কারণে সে ফেরত নিতে বাধ্য। আপনি যদি বলেন যে না আমি এটা রাখতে চাচ্ছি, তো রাখতে চাইলে আপনাকে ওই পুরা দেড় হাজার টাকা দিয়ে রাখতে হবে। দেখেন আপনি এটা ফেরত দিতে হইলে পুরাটাই ফেরত দিয়ে দিবেন, রাখতে হইলে পুরো টাকা দিয়ে রাখবেন। এখানে এসে ওই রকম কথা বলা যাবে না যে যেহেতু এটার মধ্যে ওয়াসফে কিতাবাত নাই, আপনার কি বলে খুব জনের যে খাব্বাজ হওয়ার কথা বলেছিলাম যে রুটি বানাইতে পারে, সে খুব রুটি বানাইতে পারে না, এই কারণে পাঁচশো টাকা এখন কম রাখেন, এটা বলা যাবে না। তার মানে হচ্ছে ওয়াসফের বিপরীতে কি আসে না, টাকা আসে না। যেমন আমি গরু কিনেছিলাম, কথার কথা যে এই গরুটার মধ্যে একশো কেজি মাংস হবে, অথবা এই গরুটা একশো কেজি আসছে, ধরেন কথার কথা, আমাকে দোকানদার বলে দিছে ভাই একশো কেজি এটার ওজন আছে। এখন আপনি বাসায় নিয়ে দেখলেন যে একশো কেজি নাই, দশ কেজি কম। তাহলে আপনি এই গরুটা যে একশো কেজি হবে এই কথায় আপনি যে কিনে আনছিলেন এক লাখ টাকা দিয়ে, নব্বই কেজি হইলে এটার দাম নব্বই হাজার টাকা হইতো, কিন্তু আপনি যে এক লাখ টাকা দিয়ে কিনে আনলেন দশ কেজি আপনি ধোকা খাইছেন এই জায়গায়। আর এখানে গরু কিনেছেন, এখানে আপনি কেজি কিনে আন নাই, গরু কিনেছেন, খেয়াল করবেন। তাহলে আপনি কি করবেন, ফেরত দিতে গেলে হয় পুরো গরু ফেরত দিয়ে আসবেন, নয় এক লাখ টাকা এটা কিনবেন। মাঝখান দিয়ে আপনি কথা বলতে পারবেন না এখন যে ভাই তো দশ কেজি কম হয়েছে, আপনি কি করেন দশ কেজির দাম এক হাজার টাকা করে কম রাখেন, সেটা আর বলতে পারবেন না। হ্যাঁ।